Good evening viewers, একটু সঙ্গে থাকুন। শিয়ালদা চত্বরে আস্তে আস্তে রাত ঘনিয়ে আসছে, ঠিক আছে, সঙ্গে থাকুন। চারপাশে এখনো কিছু কিছু যৌনকর্মী আমি দেখতে পাচ্ছি। এই যৌনকর্মীরা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে সব। একটু খেয়াল রাখবেন, কেননা এখন বেশ কয়েকজনকেই আমি দেখছি ঘোরাফেরা করছে, এরা একদম শেষে যায় আর কি। এই দিকটায় নেই কিন্তু ভিউয়ার্স, আমি ঘুরে গেলাম একটু। আমি এই সাইডটা দিয়ে চলে যাব, গলিটার মধ্য দিয়ে চলে যাই আস্তে আস্তে। একটু দেখুন, পিছন থেকে সব দাঁড়িয়ে আছে।
বছরে ইয়ে আসছে।
জমজমাট বাজার তো, দাঁড়ালেই অনেক সময় কি ধাক্কা লেগে যায়, এটা একটা সমস্যা। হ্যাঁ, আবার মাঝখান দিয়ে হাঁটাও যায় না, এটাও একটা সমস্যা। বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে আকর্ষণীয় যৌনকর্মীর দল, বুঝেছেন তো। এইবারে কি আমি যদি আপনার এই বলি যে আপনি চয়েস করে নেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ নিজস্ব চয়েস, সম্পূর্ণ নিজস্ব চয়েস। ভিউয়ার্স, আশা করি আপনারা সঙ্গে আছেন, দেখতে থাকুন, হুম দেখতে থাকুন। এবং এই জায়গা চত্বরটা খুব জমজমাট থাকে অনেক রাত্রে অবধি, প্রচন্ড জমজমাট থাকে এই জায়গাটা। আমি এইখান দিয়ে চলে যাচ্ছি একটু ওই সাইডটাতে, একটু দেখবেন ওই দিক দিয়ে ঘুরবো আমি। খুবই জমজমাট চত্বর, দেখবেন এই জায়গাটা। হুম, এবার আবার এদিক দিয়ে চলে যাব ঘুরে।
এই জায়গাটা একটু ফাঁকাটে এরিয়া, পেছন দিক দিয়ে এলাম ঘুরে। এখানটা এটা খুব একটা দেখি না, অল্প স্বল্প, তবে যখন দাঁড়ায় তখন খুব সুন্দরীও দাঁড়ায় বলছিলাম সেদিনকে আপনাকে, আপনাদের। বাবা, খুব স্লিপারি রাস্তা ভিউয়ার্স। এখানেও সবজির বাজার আছে, অনেক বৌদি বিক্রি করছেন, ভালো মাল বিক্রি করেন তারা। এইখানের থেকে না বিভিন্ন জিনিসের দাম আবার ওই যেদিকটায় গেলাম বড় বাজারটা ভিড়, ওইখানে দামটা কম আছে। এখানটা দিয়ে ঘুরে যাই, ঘুরলে পরে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা।
ভিউয়ার্স, সঙ্গে থাকুন। তরকার ডাল ইত্যাদি সব বিক্রিও হয় এখানে। এত রাতেও খাওয়ার দোকানে কি ভিড়! যত্রতত্র প্রস্রাব করছে বাজারে দেখলাম, ওটা খারাপ লাগলো। যবে এই জিনিসটা ঘুচে যাবে না, তবে এই বিদেশ বিদেশ বলবে যখন আমাদের দেশকে, তখন শোভা পায়, জানেন। মন খারাপ হয়ে যায় সব দেখলে আমার একদম। মনটা এত খারাপ হয়ে যায় যে এই যে সমস্ত প্রস্রাব করছে ইত্যাদি, এগুলোতে দেখে না একদম খুবই খারাপ লাগে। মানে কি, মনটা এত খারাপ হয়ে যায় এইসব দেখে, কি বলবো আর আপনাদের। দেখুন এখনো কিন্তু দাঁড়িয়ে আছে অনেকে, টুকটাক, অনেকে না হলেও টুকটাক, অনেকে নয়, এক একটা ঘাঁটিতে বেশি পরিমাণ থাকে। বসে আছে, বসে টসে আছে ও।
আরেকবার এদিকটা ঘুরবো আমি। দেখুন ভিউয়ার্স, একটা কথা বলি, হ্যাঁ, এই যে বসে আছে বা দাঁড়িয়ে আছে যারাই, প্রচুর পরিমাণে যৌনকর্মী এখানে প্লায়াতে থাকে। এগুলো আপনি দেখে, যাই হোক আমি একটু পরে আবার একটু ব্রেক করছি। হ্যাঁ, ভালো থাকবেন, গুড নাইট। পারলে আবার আজকে দেখা হবে।